এই সব শেষ করে ফেলাইছি। এই আমার লক্ষ টাকা, কয়েক লক্ষ টাকা লস। এই দেখেন,
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার তুলাতলী এলাকায় দুর্বৃত্তদের নাশকতায় প্রায় বিশ হাজার তরমুজ চারা নষ্ট হয়ে গিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত কৃষক প্রায় তিন লাখ টাকার আর্থিক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রাতে কোনো এক সময় পরিকল্পিতভাবে কালামিয়া হাওলাদারের ছেলে দুলাল ও মোহাম্মদ নজরুল, ইমরান, বিল্লাল তরমুজের চারা কেটে ও উপড়ে ফেলে দেয়। সকালে জমিতে গিয়ে কৃষকরা নষ্ট চারা দেখে হতবাক হয়ে যান। এ ঘটনায় কৃষকদের মাঝে চরম হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী কৃষক জানান, বহু কষ্টে ধার দেনা করে তরমুজের চারা চাষ শুরু করেছিলেন, কিন্তু দুর্বৃত্তদের এ নাশকতায় তারা পুরো মৌসুমের স্বপ্ন ভেঙে গিয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিত অভিযোগ দেন কৃষক। উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদ জানান, বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Ahsanullah, news desk.
এটা আমি সুষ্ঠু বিচার চাচ্ছি। আমি কয়েক লক্ষ টাকা ঋণ হয়ে গেছি। বিশ হাজার চারা ছিল আমার, এই তিন লক্ষ টাকার আমি সম্পদ নষ্ট হয়ে গেছে আমার।
এখন?
আমি অসুস্থ।
এখন আমি সুষ্ঠু বিচার চাই।
ঠিক আছে।